হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক পদের ভর্তা ও খুদের ভাত রান্না করা হবে। তো এখানে এই তো সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছে। এখানে আমার আম্মু এই তো মাছের ভর্তা যেহেতু করবে, মাছগুলোকে খুব সুন্দরভাবে বেছে নিচ্ছে, কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে, যেহেতু কাঁটা অনেক সাংঘাতিক জিনিস। তো এখানে আমার বড় আপু অনেক পদের ভর্তা বানাচ্ছে। তো আলু ভর্তা বানিয়ে কমপ্লিট করলো, এখন ডাল ভর্তা বানাবে, সিম ভর্তা, ধনেপাতা ভর্তা, অনেকগুলো ভর্তা বানানো অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু সবাই চলে আসছে খাওয়ার জন্য, তো তাড়াহুড়ো করে এগুলো বানানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সবাই আজকে একসাথে হয়েছি, তো একসাথে খাওয়া দাওয়ার একটি মজাই আলাদা। আর খুদের ভাত কারা কারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে খুদের ভাত, তো এটা সবাই অনেক পছন্দ করে। আর ভর্তা হলে তো আর কোনো কথাই নেই, ভর্তা দিয়ে অর্ধেক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো এটা মানে মেয়ে মানুষের সত্যি কথা বলতে মানে একটি দুর্বল সাইড, ভর্তা হলে আর কোনো তরকারি বা অন্য কোনো মানে মাংস কোনো কিছুরই দরকার হয় না, ভর্তা দিয়ে যে কোনো কিছুই খাওয়া যায়। তো অলরেডি এই তো এখানে ভর্তাগুলো বানানো প্রায় শেষ পর্যায়ে। তো আম্মুরও এখানে মাছগুলো বাছা হয়ে গিয়েছে। তারপর এখানে এই তো সবাই একসাথে খেতে বসবো। তো আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস এবং শেয়ার করে দিবেন, কমেন্টস বক্সে জানিয়েও যাবেন। তো আপনাদের সাথে একটু কম বেশি এই তো আমাদের ফ্যামিলির জিনিসগুলো শেয়ার করি, একটু ভালো লাগার কিছু শেয়ার করি, তো আমারও অনেক ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, আজকে এখানেই শেষ। আল্লাহ।